আসসালামু আলাইকুম। আগামী আট ডিসেম্বর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এত দ্রুত পরীক্ষা শুরু হবে এটা আমরা কেউই কল্পনা করিনি। তো যাই হোক, কম সময় পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে হবে, ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD-র আজকের ক্লাসে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার জন্য কোন বোর্ডগুলো অবশ্যই পড়তে হবে। দেন একই সাথে আলোচনায় থাকবে এবার বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। এটা আমাদের এখন প্রধান প্রশ্ন, যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হইতেছে, প্রশ্ন একটু ভিন্ন আঙ্গিকে হবে, হার্ড কোশ্চিন হবে, কোনো কিছু থেকেই কমন পাওয়া যাবে না, এরকম বেশ আলোচনা এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতেই আলোচনা করা হয়। তো ZanoBD-র আজকের ক্লাসটির মাধ্যমে এই বিষয়গুলো তোমরা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তো আমরা শুরুতে আলোচনা করব যে বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা, হ্যাঁ, দেন আমরা আলোচনা করব কোন কোন বোর্ড পড়তে হবে। একটু মনোযোগ দাও। মনোযোগ দিলে আমি যে বিষয়গুলো তোমাদের আজকের ক্লাসের মাধ্যমে বোঝাতে চাইতেছি খুব ইজিলি আমরা তোমাকে বোঝাতে পারবো। দেখো, নতুন সিলেবাস প্রণয়ন হয়েছে, তোমরা এটা সবাই জানো, কিন্তু নতুন সিলেবাস কিন্তু তোমাদের জন্য নয়। নতুন সিলেবাস দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে যারা ভর্তি হয়েছে, নতুন যারা ফার্স্ট ইয়ার, তাদের থেকে নতুন সিলেবাসটা শুরু হয়েছে। এখন নতুন সিলেবাসের প্রশ্নের কাঠামোও কিন্তু নতুনভাবে তারা ইতিমধ্যে একটা রেগুলেশন প্রকাশ করেছে, সেখানে তারা জানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি যদি একটু রেগুলেশনটা দেখাই এবং তাদের প্রশ্ন কীরকম হবে তাহলে তোমরা এখান থেকে জানতে পারবে। আচ্ছা, আমি বলে দিই, এটা একটু খুঁজে পাওয়াই মুশকিল, আমি একটু বলে দিই যে এখন থেকে তোমাদের যেমন A part, B part, C part, মানে ক বিভাগ, খ বিভাগ আর হচ্ছে গ বিভাগ, তিনটা বিভাগে তোমাদের প্রশ্ন হয় না। এখন নতুন প্রশ্নের কাঠামোতে সরাসরি কোনো বিভাগ থাকবে না, জাস্ট আটটা কোশ্চিন অ্যান্সার করতে হবে। বারোটা প্রশ্ন থাকবে, বারোটার মধ্যে তোমাকে আটটা অ্যান্সার করতে হবে। আট গুণিতক প্রতিটার জন্য দশ মার্ক, আশি মার্কের মধ্যে তোমাদের পরীক্ষাটা, সরি তোমাদের না, যারা নতুন সিলেবাসে পরীক্ষা দিবে। তাহলে তোমাদের পরীক্ষাটা হচ্ছে এই নতুন সিলেবাসে না, তোমাদের সিলেবাসের মানে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে দু হাজার তেরো চোদ্দ সেশনে যে সিলেবাসটা কার্যকর করা হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী। তো সেই সিলেবাস অনুযায়ী বর্তমানে যে এক্সিস্টিং সিলেবাস আছে ওখান থেকে তোমাদের প্রশ্ন হবে। এটা এটা নিয়ে তো কোনো কনফিউশন নাই, তাই না? তাহলে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন করে দেওয়া হবে এই কথাটা কেন বলা হচ্ছে? এই কথাটা এই প্রসঙ্গে বলছে যে বোর্ড প্রশ্ন রিপিট হবে না। আচ্ছা দেখো, বোর্ড প্রশ্ন রিপিট হবে না, এটা কি কোনো অফিসিয়ালি ভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নোটিশ আকারে জানাই দিছে? না, এরকম তো কোনো তথ্য কখনো বিশ্ববিদ্যালয় বলেও নাই। হ্যাঁ, বক্তৃতার অনেক ফাঁকে আমাদের মাননীয় ভিসি স্যার বলেছেন যে বোর্ড মানে প্রশ্নের কাঠামো চেঞ্জ করা হবে, কিন্তু বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না এই কথা কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি।
ভালো করে বুঝো আমাদের কথাটা। যদি একজন টিচারকে বলা হয় যে অমুক সাবজেক্টের একটা একটা প্রশ্নপত্র তৈরি করে দাও, হ্যাঁ, তো ওই টিচার কি করবে, ওই সাবজেক্টের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলা সেখান থেকে প্রশ্ন করবে, একেবারে ফান্ডামেন্টাল যে বিষয়গুলো একটা স্টুডেন্টের জানতেই হবে, তো সেই জায়গা থেকে প্রশ্ন করবে। এটা একটা সাধারণ কথা। তো এই যে তেরো চোদ্দ সেশন থেকে যে সিলেবাসটা কার্যকর হয়েছে, মোটামুটি বারো বছর ধরে একটা সিলেবাস চলতেছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক থেকে কিন্তু প্রশ্ন করা শেষ। তাহলে নতুন প্রশ্ন কি বইয়ের বাইরে হবে? এটা তোমাদের ধারণা? প্রশ্ন কখনো বইয়ের বাইরে করতে পারবে না, বইয়ের ভিতর থেকেই প্রশ্ন করতে হবে। তো বইয়ের ভিতর থেকে প্রশ্ন করলে ডিরেক্টলি ইনডিরেক্টলি আগের বছর বা বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নটাই তাদেরকে সেট করতে হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এখন দেখো যে অধিকাংশ এই যে যারা ফেসবুকে পোস্ট করে তারা একটা রিজন দেখায় যে আজকের পরীক্ষায় কমন হয় নাই। তো ওই আজকের পরীক্ষাটা কিরকম সাবজেক্ট ছিল, সাবজেক্টের ক্যাটাগরির উপরও কিন্তু প্রশ্নের বিভিন্ন প্যাটার্ন ডিপেন্ড করে। যদি সাবজেক্ট হয় ম্যাথ, তাহলে ম্যাথ এটা নতুন কিছু নয়, বরাবরই ম্যাথের কোশ্চিন একটু কঠিন হয়, বরাবরই ম্যাথ নতুনভাবে দেওয়ার চেষ্টা করবে। নতুন মানে নতুন নিয়ম, নতুন যে ম্যাথগুলো দেওয়া আছে সেই ম্যাথের তো বাইরে যেতে পারবে না, না নতুন হয়তো নিয়মের ম্যাথ। কিন্তু আমরা বরাবরই বলি যে ম্যাথ তো হুবহু সাজেশন থেকে কখনো কমনও হবে না। দেখেছো বোর্ড প্রশ্ন যেগুলো প্রিভিয়াস ইয়ার এসেছে ওই নিয়মের ম্যাথগুলাই এবছর এসেছে, হ্যাঁ, শুধু সংখ্যা আলাদা কিংবা একটু ইনডিরেক্টলি একটু ঘুরাই ফিরাই দিছে। তো ম্যাথ প্র্যাকটিসের বিকল্প কিছু নাই। তুমি যদি থিওরি সাবজেক্টগুলো যেগুলো আছে একটু দেখো না, ফেসবুকের কথা তুমি কেন বিশ্বাস করবা, একটু থিওরি সাবজেক্টগুলো বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো না, গত বছরের কথা দেখো। এই যে কেবল এখনো মাত্র প্রথম বর্ষের পরীক্ষাটা যে শেষ হয়নি, হ্যাঁ সরি দ্বিতীয় বর্ষের দ্বিতীয় বর্ষের প্রশ্নগুলো একটু বের করে দেখো না কেন, হ্যাঁ দুই একটা ম্যাথের সাবজেক্ট বাদে অধিকাংশ সাবজেক্টই বোর্ড প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন হয়েছে, ঠিক আছে। তো এই যে যারা শিক্ষার্থীদের একেবারে আতঙ্কিত করছে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, তাহলে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, এখন যারা পড়াশোনা শুরু করবে তারা কি পড়বে? বই। হ্যাঁ, আমরা বই পড়ার বলছি না যে বই পড়তে হবে না, তুমি বই পড়তে পারো, কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে তুমি বই পড়ে কুলকিনারা তুমি পাবা? কখনোই না। পরীক্ষার আগে তোমার উচিত হবে বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়া। তো একদম আমি তোমাদেরকে জাস্ট এইটুকুই বলতে পারি, ম্যাথের সাবজেক্টগুলো বাদে থিওরি সাবজেক্টগুলোতে অধিকাংশ সাবজেক্টগুলোতে তোমরা বোর্ড প্রশ্ন থেকে একেবারে কম হলেও সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কমন পাবে, ঠিক আছে, একদম লিখে রাখতে পারো। ম্যাথের সাবজেক্টগুলো বাদে থিওরি সাবজেক্টগুলোতে বোর্ড প্রশ্ন থেকে একেবারে যদি কম হয় সেভেন্টি পার্সেন্টের মতো প্রশ্ন তোমরা কমন পাবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। ওকে, তাহলে এই বিষয়টা কি পরিষ্কার হতে পারলে যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে কি হবে না? অবশ্যই রিপিট হবে, যখন সিলেবাস পরিবর্তন হবে তখন আর বোর্ড প্রশ্নের আশা করে লাভ নাই। এখন আসি যে কোন প্রশ্নগুলা এবারে তৃতীয় বর্ষের জন্য পড়তে হবে। আমি যে মুহূর্তে ভিডিও করছি আজকে ধরে নাও হচ্ছে পনেরো নভেম্বর, পনেরো নভেম্বর থেকে পরবর্তী আমরা যদি আট ডিসেম্বর যদি হিসাব করি, এইদিকে পনেরো দিন ওইদিকে সাত দিন, পনেরো সাথে মোটামুটি তুমি বাইশ দিন সময় পাচ্ছ, এই বাইশ দিনের মধ্যে তোমার পড়াশোনাটা কমপ্লিট। কিন্তু বাইশ দিনের মধ্যে বিভিন্ন ঝামেলা দেখা যাবে যে তোমার দুই দিন হারায় গেছে, বিশ দিন ধরো, বিশ দিনের একটা নিট একটা তুমি পরিকল্পনা, পড়াশোনার পরিকল্পনা সাজাও যে এই বিশ দিনের মধ্যে আমি প্রত্যেকটা মোটামুটি সব ডিপার্টমেন্টেই তো আটটা করে সাবজেক্ট না, এই আটটা সাবজেক্টের সিলেবাস তুমি কমপ্লিট করবা। এখন আটটা সাবজেক্টে ধরে নাও যে তুমি যদি সবগুলা বোর্ড প্রশ্ন পড়তে চাও, দু হাজার চোদ্দো থেকে যদি তুমি দু হাজার বাইশ, ওকে, সবগুলো বোর্ড প্রশ্ন যদি পড়তে চাও, এতগুলো কোনোভাবেই এই কম সময়ে কাভার করা পসিবল না। এখন আমরা জানি যে জোর সালের শিক্ষার্থীরা জোর সালের প্রশ্নগুলো বেশি করে পড়বে। কি বললাম? জোর সালের শিক্ষার্থীরা জোর সালের প্রশ্নগুলো বেশি করে পড়বে। যেহেতু তুমি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, কাজে তোমার উচিত হবে দু হাজার চোদ্দো, তারপরে হচ্ছে ষোলো, সরি হ্যাঁ আঠারো, তারপরে হচ্ছে বিশ, তারপরে হচ্ছে বাইশ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বোর্ডের প্রশ্ন তো মাস্ট পড়তে হবে, খুব ভালো করে পড়তে হবে। এর পাশাপাশি আরেকটা বোর্ডও পড়তে হবে, সেটা হচ্ছে দুই হাজার একুশ, ওকে, এই বোর্ডটাও তোমাকে পড়তে হবে। অর্থাৎ চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, একুশ, সরি একুশ, বাইশ, হ্যাঁ, মোট ছয়টা বোর্ড তোমাকে পড়তে হবে। তো ছয়টা বোর্ড পড়তে গেলে তোমার কতগুলো প্রশ্ন পড়তে হবে দেখো, একটা সাবজেক্ট আমরা হিসাব করি, একটা সাবজেক্টে যদি হিসাব করি, পূর্ণপত্রের কথা আমরা যদি হিসাব করি, তাহলে ক বিভাগে থাকে হচ্ছে কয়টা, তেরোটা প্রশ্ন, হ্যাঁ, তেরোটার মধ্যে দশটা তোমাকে অ্যান্সার করতে হয়। যাই হোক, তারপরে খ বিভাগে থাকে হচ্ছে ষাটটা, তারপরে গ বিভাগে থাকে হচ্ছে ষাটটা, সাত দুগুণ চোদ্দো, আর হচ্ছে চোদ্দো চোদ্দো আঠাশ, সাতাশটা প্রশ্ন তোমাকে পড়তে হবে। আচ্ছা, আমরা ক বিভাগটা সাইডে রাখি, ক বিভাগটা আসলে হিসাবের মধ্যে আমরা ধরবো না, চোদ্দোটা করে পড়তে হবে। তাহলে আট গুণিতক চোদ্দো, হ্যাঁ, একটা মানে একটা সালের জন্য সবগুলো সাবজেক্ট আমরা হিসাব করি, তাহলে চার আটটা বত্রিশের দুই, হাতে থাকে তিন, আটেকে আটের তিনে কত বলো তো এগারো। একটা সালের জন্য একশো বারোটা করে আমাদের প্রশ্ন পড়তে হচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি এই এই ছয়টা সাল যদি হিসেব করি, তাহলে সবগুলো সাবজেক্টের জন্য তোমাকে মোট কতগুলো প্রশ্ন পড়তে হচ্ছে হিসাব করো, অনেক প্রশ্ন। এই যে বিশ দিনে এতগুলো প্রশ্ন কিন্তু পড়া কোনোভাবে সম্ভব নয়। তাহলে তোমার কি উচিত হবে এই কম সময়ে বলো তো? আমি জাস্ট তোমাকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছি, এইভাবে তুমি তুমি আমাদের কথাগুলো ফলো করে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবে। তারপরে যদি তোমার হাতে অতিরিক্ত সময় থাকে, তোমার ইচ্ছে মতো কিংবা অন্য টিচারদের পরামর্শ তুমি পড়তে পারো। জাস্ট একটা টাইম কনজিউমিং, কীভাবে টাইমটাকে তুমি বেস্ট কাজে লাগিয়ে একটা ভালো প্রিপারেশন নিতে পারো সেই বিষয়ে তোমাদেরকে আমরা গাইডলাইন দিচ্ছি। ওকে, তাহলে তোমাদের এই বিশ দিনে উচিত হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়া, কারণ সব বোর্ড প্রশ্ন বিজোড়, শুধু এই জোর বোর্ড প্রশ্নগুলো পড়তে গেলেও তোমাদের অনেক প্রশ্ন পড়তে হচ্ছে, এতগুলো প্রশ্ন পড়ার মতো টাইম নাই। ওকে, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাকে বেছে পড়তে হবে। তাহলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোথায় পাবে? হ্যাঁ, ব্যতিক্রম ফলো করতে পারো, নাইনটি নাইন প্লাস, হ্যাঁ, ওই যে নাইনটি নাইন পার্সেন্ট যে প্রশ্নগুলো সেগুলো পড়লে কমন হবে, আবার নাও হতে পারে, এটা আমি শিওর দিয়ে বলতে পারছি না, কারণ ব্যতিক্রম এমনভাবে প্রশ্নগুলো সেট করেছে, ব্যতিক্রমের মধ্যে থেকে কমন হয়, কিন্তু অনেক সময় নাইনটি নাইন পার্সেন্ট থেকে কমন হওয়ার বদলে যে থ্রি স্টার যে প্রশ্নগুলো সেগুলো বেশি কমন হয়। হ্যাঁ, আমরা লক্ষ্য করেছি এই বিষয়টা।
তো থ্রি স্টার এবং নাইনটি নাইন পার্সেন্ট সবগুলো যদি মানে পড়তে চাও সেটা অনেক বেশি প্রশ্ন হয়ে যায়। আবার দিগদর্শন যদি পড়তে চাও সেটা অনেক বেশি পড়া হয়ে যাবে, এই সময় সম্ভব না। তাহলে তোমার উচিত হইতেছে তোমার মতো করে তোমার অভিজ্ঞতা কাজে লাগে। তুমি যে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ইতিপূর্বে দুইটা পরীক্ষা দিছো, তোমার তুমি একটু যদি ঘাটাঘাটি করো সিলেবাস নিয়ে তাহলে তুমি বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলো আসতে পারে। হ্যাঁ, এই অভিজ্ঞতা কাজে লাগে নিজের মতো করে একটা সাজেশন তৈরি করে নাও, অথবা বিভিন্ন স্যার, বিভিন্ন কলেজের নাম করা স্যারেরা সাজেশন দিয়ে থাকে, তাদের সাজেশনও ফলো করতে পারো। যারা পরীক্ষিত ইতিপূর্বে যাদের ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারের সাজেশন নিয়ে কমন পেয়েছো তাদের সাজেশনও ফলো করতে পারো। সেই সাথে আমি বলতে পারি আমাদের যে ZanoBD সাজেশন রয়েছে সেটাও তোমরা ফলো করতে পারো। আমাদের সাজেশনেও কিন্তু দেখা যায় যে খ বিভাগে আমরা পনেরো থেকে বিশটা, হয়তো দু একটা সাবজেক্টে পঁচিশটা করেও প্রশ্ন দিয়েছি। আবার গ বিভাগে পনেরো থেকে বিশটা, কোনো সাবজেক্টে পঁচিশটা করে প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? খুব বেশি প্রশ্ন কিন্তু না, এগুলো পড়াই যায় একটা সাবজেক্টের জন্য এই কয়টা প্রশ্ন তোমাকে পড়তেই হবে। তো এই সাজেশনটাও তোমরা সংগ্রহ করে নিয়ে পড়তে পারো। আশা করছি আমাদের অভিজ্ঞতার জায়গা থেকে দীর্ঘদিন যেহেতু আমরা সাজেশন নিয়ে কাজ করি, আমাদের ইউটিউব চ্যানেলটা মানে একটু ভিজিট করলেই তোমরা বুঝতে পারবা। ওকে, ইতিপূর্বেও তোমরা অনেকে সাজেশন নিয়েছো, প্রমাণ পেয়েছো। অ্যাটলিস্ট আমরা আশা করছি সেভেন্টি পার্সেন্টের উপর কমন থাকবে ম্যাথের সাবজেক্টগুলো বাদে। ম্যাথের সাবজেক্টটা আমরা আশা করতেছি একেবারে কোশ্চেন যদি কঠিনও হয় ফোর্টি পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, তোমরা আমাদের এই সাজেশনটা অনেকেই ইতিমধ্যে সংগ্রহ করে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে গেছো, যে গ্রুপটাতে আমরা পরীক্ষার একদিন আগে কিছু লাস্ট মিনিট সাজেশন দিয়ে থাকি, সেগুলো থেকেও কমন হয়। হ্যাঁ, আর যারা সংগ্রহ করেনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশন সংগ্রহ করতেই হবে, আমি একেবারে বাধ্যতামূলকভাবে বলছি না, কেউ আবার ভেবো না যে সাজেশন বিক্রির জন্য বলতেছি। আমি যেভাবে তোমাদেরকে বললাম ঠিক সেই ওয়েটা ফলো করে তোমরা প্রিপারেশন নিতে পারো, যে যে মানে তোমার অভিজ্ঞতা কাজে এলে নিজের মতো করে একটা সাজেশন তৈরি করে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার সময় খুব কম, অতিরিক্ত পড়তে কখনোই পড়ার চেষ্টা করো না এই মুহূর্তে। হ্যাঁ, যেগুলো গুরুত্বপূর্ণ জাস্ট সেগুলোর দিকেই ফোকাস করো, সেগুলোই বারবার পড়ার চেষ্টা করো, একটু বুঝে পড়ার চেষ্টা করো, মুখস্থ করে যাবা না। বুঝে পড়ে গেলে ডিরেক্টলি ইনডিরেক্টলি প্রশ্ন যেভাবে আসুক তুমি অ্যান্সার করে আসতে পারবে। আর আমরা নিয়মিতভাবে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছি, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আর বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে ভুল করবে না।